ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এরকম স্টোন আর মিররের ওয়ার্ক করা আছে, স্টোন আর মিররের ওয়ার্ক করা, একদম লোন কটনের মধ্যে, গরমের মধ্যে পরে এমন আরাম টানা পাবেন। শুধুমাত্র এখন লোন কটন দেখানোর জন্যই আমি লাইভ আসছি। আমি আগে একটু আগে একটা শাড়ি লাইভ করতেছিলাম, তখন খালি আপুরা কমেন্ট করতেছিল, আপু লোন কটন দেখাও, লোন কটন দেখাও, লোন কটন দেখাও। আমি ভাবছি যে যা অফিসে যাই এখন এমন একটা লোন কটনের লাইভ দিব, একদম ডিসকাউন্টে লস প্রাইসে ছেড়ে দিব। দেখেন আপুদের জন্য এটা দেখেন এরকম স্টোন আর মিররের কাজ করা আছে পুরাটা ড্রেসে, কটনের মধ্যে একদম তুল তুলা একটা লোন কটন একটা ড্রেস, একদমই তুল তুলা একটা লোন কটন একটা ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। ওকে, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর দোপাট্টা। ওকে, সো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওকে, খুবই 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 সুন্দর একটা ড্রেস, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। বডিতে এত কাপড় দেওয়া আছে আপু, যত খুশি বডি বানাইতে পারবেন। ফাইম তোমার আইডি থেকে শেয়ার দাও, যত খুশি বডি বানাইতে পারবেন, যত খুশি বডি দিয়ে বানাইতে পারবেন। এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। সবগুলোতে একবার করে দিয়ে জাস্ট এটাতে দিলেই হবে। অনেক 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 নাইস। এই যে ড্রেসটা কার লাগবে খালি বলেন, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিলাম। আরিফা খাতুন আপু লিখেছে হাই হ্যালো আপু, নাহিদ আক্তার আপু লিখেছে nice, thank you so much আপু। এক পিস আছে, কার লাগবে বলেন, ছয়শো পঞ্চাশ টাকা, একদম লোন কটন। যদি আরাম না পাইছেন পরে তারপরে আমাকে বলবেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকা, নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। শেষ, এটা শেষ, খতম। এইটা মনে করেন শেষ, এটা দেখানোর আগে শেষ। এইটা তাড়াতাড়ি করে সবাই হচ্ছে যে লুকিং সো ফরেনার, প্রথম এই বেশে দেখলাম, so beautiful, so elegant, just looking like a wow. Sohel Rana blog. আচ্ছা, আমি নর্মালি তো আমি অলওয়েজ ওয়েস্টার্ন পরি, আমার প্রোফাইলে মানে আমার আইডি যদি ফলো করে থাকবেন সেখানে দেখবেন। বাট দেখা যায় যে আমি যখন Sanvee's by Tony থেকে লাইভ করি তখন আপনার আমার থ্রি পিস পরতে হয় বা শাড়ি পরি, যেটা আমার বেশি কোয়ান্টিটি থাকে সেটা আমি পরে লাইভ করি। সো আজকে আসলে এই ড্রেসগুলো এক পিস করে আছে, এটা আমি আর কি পরবো, এগুলা এক পিস দুই পিস করে আছে, এই জন্য আমি কোনোটাই পরি নাই, জাস্ট আপনাদেরকে ধরে ধরে দেখা দিতেছি। যার যেটা লাগে খালি দেখবেন আর অর্ডার করে দিবেন। নেকটা দেখেন এরকম খুব সুন্দর করে বাটন দেওয়া থাকবে, এরকম স্টোন আর মিররের ওয়ার্ক করা, স্টোন আর মিররের ওয়ার্ক করা। ড্রেসের দামানটা দেখেন এরকম স্টোন আর মিররের ওয়ার্ক করা। এই জন্য আমি কোনো ড্রেস পরে আসি না, কারণ সবগুলো এক পিস করে আছে, এক পিস দুই পিস, এক পিস দুই পিস। তো এটা আমি কি পরে আসবো বলেন? এগুলো তো ধরবো আর রাখবো, ধরবো আর মানুষ কিনে নিবে, ধরবো আর পাগল হয়ে যাবে মানুষ। এটা হচ্ছে আপনারা দেখেন ব্যাক পার্টটা ড্রেসের, অনেক সুন্দর কটনের মধ্যে, একদমই একটা জোস একটা কটন কালেকশন আপুদের জন্য।
সুপার ডুপার সুপার ডুপার মনে করেন যে হিট ছিল আমাদের এই ড্রেসটা ঈদের সময়। তো তখন মনে হয় এটা এক হাজার পঞ্চাশ টাকা ছিল না, আজকে এটাকে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা লস প্রাইসে দিলাম। পার ড্রেসে আমাদের দুইশো থেকে আড়াইশো টাকা আমাদের লস আছে না। অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে আপনার দোপাট্টা, যার লাগে নিয়ে নেবেন, যে পাবেন একদম জিতবেন,
চারশো টাকা চারশো ম্যাডাম, চারশো।
যে পাবেন একদম নিয়ে নিবেন। এই ড্রেসটা একদম আমাদের কেনা দাম থেকেও দুই আড়াইশো টাকা কমে এটাকে আমরা ছেড়ে দিছি, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপু দোপাট্টাটা দেখেন, অনলি সিক্স ফিফটি টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, শুধু শুধু শুধুমাত্র। Wow, looking dazzling, thank you so much Nayan Afroz আপু, অনেক ভালোবাসা। Mintu Mia, thank you so much. কমেন্টের আনসারটা দাও। মিতু মিয়া, এই যে কমেন্ট পড়ে ফেলেছি। আচ্ছা মিন্টু মিয়া আপনার কমেন্ট পড়ে ফেলেছি, thank you so much. So এই যে ড্রেসটা অনলি ছশো পঞ্চাশ টাকা, গরমের মধ্যে পইরা, বাসার মধ্যে পইরা কি যে আরাম পাবেন, একদম গায়ে আছে কি নাই মনে হবে, মনে হবে গায়ে আছে কি নাই, গায়ে আছে কি নাই মনে হবে। আমি প্রায় এক লাখ টাকার ড্রেস নিয়েছি। Syed Safaul Arifin Yubaraj, thank you so much, আপনি আমাকে আগেও কমেন্ট করেছিলেন, আমার মনে আছে। অনেক অনেক ভালোবাসা আপনার জন্য, thank you. Sefat Mushfiqur লিখেছেন wow, thank you so much. Only ছয়শো পঞ্চাশ টাকায় নেবেন, একদম লস প্রাইসে। ওকে ক্লিয়ার, ছয়শো পঞ্চাশ টাকায়। দুইটা কালার ছিল দেখাই দিলাম, এগুলো হচ্ছে টু পিস, যা লাগে নিয়ে নিন। এবার আসেন এইটা, এইটাও নামমাত্র প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিব। এই ড্রেসটা একটু দেখেন, একদম লোন কটনের মধ্যে, জাস্ট নামমাত্র প্রাইসে নেবেন। এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, যা লাগে সে এটা নিয়ে নেবেন। ওকে, লাকি আক্তার লিখেছেন তুমি অনেক beautiful, thank you so much আপু, thank you. যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। It's really really beautiful. এটা এই ড্রেসটা সুন্দর, আমি নিবো। জ্যোৎস্না আক্তার আপু নিয়ে নেন, অনেক অনেক সুন্দর আপু, যেটাই নিবেন সেটাই অনেক ভালো লাগবে, যেটা নিবেন সেটাই অনেক ভালো লাগবে আপু। এইটা দেখেন আপনার ড্রেসটা, হ্যাঁ এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে আপু, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার back part. Excellent, just excellent একটা ড্রেস আপু। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, অনেক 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 সুন্দর। স্টিকার কমেন্ট করলে একদম ব্লক করে দিব, I am extremely sorry, please sticker comment করবেন না, স্টিকার কমেন্ট করবেন না। ড্রেসটা সত্যি সুন্দর। শিখা ঘোষ, আসলে আপু সুন্দর। এইটা দেখেন আপু, পুরোটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরোটা দেখেন এইরকম নাইসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। লোন কটন আপু, গায়ের মধ্যে আছে কি নাই মনে হবে, একদম লস প্রাইসে আপু। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। কেনা দাম থেকে কমে আপু এগুলো দিয়ে দিলাম, কেনা দাম থেকে কমে আপু। এই লোন কটন গুলা নিয়ে পরে আমাকে রিভিউ দিন। ওড়নাটা দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পুরা, এই যে দেখেন ওড়না দেখছেন, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, লতানো লতানো স্টাইলে পুরা ড্রেস এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
পুরা দোপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে যে আপনার সালোয়ারের কাপড়, ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়। কার এটা লাগবে দেখেন, যেমন সুন্দর ড্রেস এমন সুন্দর দোপাট্টা, এমন সালোয়ারের কাপড়টা ওরকম ভালো। এক পিস আছে, আমি ধরবো আর ফেলে দেবো, যা লাগে নিয়ে নেন। এটা হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরাটা দোপাট্টায় এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ধরবো আর ফেলে দিব, যা লাগবে সে নিয়ে নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটা আমি আর দেখাবো না। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। এক পিস আছে, এটা আমি আর দেখাবো না। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, হ্যাঁ এক পিস আছে, দেখে নিছেন। কাপড়টা তুলতুলা লোন কটন, যদি গরমের মধ্যে পরে আরাম না পাইছেন তারপর আমাকে লাইভে কমেন্ট করেন। এই যে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পুরা ড্রেসে, সালোয়ারের কাপড়, দোপাট্টাটা দেখছেন কত বড়, পুরো দোপাট্টা এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর। গেল এটা। এরপর আসেন এটার মধ্যে আরেকটা আছে, দেখাবো আর রেখে দিব, দেখাবো আর রেখে দিব, দেখাবো আর রেখে দিব। ওয়াও, অনেক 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 সুন্দর। দেখেন এই যে ড্রেসটা এখন আমি দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, যেটাই দেখবেন আপনার অনেক পছন্দ হবে। দেখাবো আর রাখবো, দেখাবো আর রাখবো। দেখেন এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো ড্রেসটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। Such a nice dress, such a nice dress আপু। এটা এটার প্রাইসটা দেখি, খুবই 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 সুন্দর। দেখি প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিতেছি, কেনা দাম থেকে কমে দিয়ে দিব, কেনা দাম থেকে কমে, কেনা দাম থেকে কমে। এটা এটা নিবেন শুধুমাত্র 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 এক এটাকে নিবেন শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় নিবেন। ব্যাকপার্টটা দেখেন একদম তুলতুলে লোন কটন, এক পিস করে আছে, দুইটা কালার, যা লাগে নিয়ে নিবেন। পানির থেকে কম দামে দিছি। এটা হচ্ছে হাতার কাপড়, দেখেন পানির দাম থেকে কম দামে দিছি। এই ড্রেস এক হাজার পঞ্চাশ টাকায়, ভাবা যায়? এই ড্রেস এক হাজার পঞ্চাশ টাকায়, পুরা ড্রেসে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরাটা দোপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এক পিস করে আছে, এই জন্য লসে ছেড়ে দিলাম। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ধরবো আর ফেলবো, এক পিস করে আছে, এক পিস এক পিস করে যে কয়টা ড্রেস আছে এখন আমি আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি দোপাট্টার মধ্যে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, লতানো পাতানো স্টাইলে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক নাইস একটা ড্রেস। ও ওয়াও, খুবই সুন্দর। এন্ড প্রাইস পড়ছে শুধুমাত্র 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 কত টাকা? এক হাজার পঞ্চাশ টাকা লস প্রাইসে আমি এটা আপনাদেরকে দিলাম। একদম তুলতুলে লোন কটন এসেছে সালোয়ার কাপড়। এই লাইভটা রাতের বেলা যারা দেখতেছে তারাই জিতবে। এটার সালোয়ারের কাপড়টা অনেক ভালো, অনেক সফট একটা কটনের মধ্যে একটা কাপড়। দোপাট্টাটা দেখে নিয়েন কত বড় দোপাট্টা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ড্রেসটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। Such a nice dress, যার এটা লাগতেছে নিয়ে নেন, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। মনে করেন এটা নাই, শেষ।
এইটা আপুরা পাগল হয়ে নিবে, এক হাজার পঞ্চাশ টাকায় দিছি। এটার এই কালারটা নেন আর গোলাপিটা নেন, যেটাই নেন নিলেই জিতবেন, খালি গান গাইবেন, জিতছি ভাই জিতছি, তাই না? ওয়াও, এই এই লন কটনটা কি সুন্দর না? এই লন কটনটা দেখেন অনেক সুন্দর, পুরাটা এইরকম সিকোয়েন্সের কাজ করা আছে, দেখছেন পুরো ড্রেসটা এরকম সিকোয়েন্সের কাজ করা, কিন্তু কাপড়টা আপু এমন সফট, এমন সফট আপু, এমন সফট, আপনি জাস্ট আপনি হচ্ছে যে কাপড়টা আপনার দেখতে পছন্দ হবে। জিকিমিকি ড্রেসটা আনো নিব। জিকিমিকি ড্রেস কোনটা আপু? সোনিয়া আক্তার, ভুলে গেছি, ড্রেস দেখলে বলতে পারবো। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়। এই কালারটা অনেক নাইস আপু, এক পিস আছে, যে নিবেন খালি জিতবেন। প্রাইসটা দেখাও আমাকে, অনেক অনেক সুন্দর, একদম লস প্রাইসে ছেড়ে দেবো, কেনা দাম থেকে কমে, কেনা দাম থেকে কমে, কেনা দাম থেকে কমে, এমন সুন্দর ড্রেস দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরা ড্রেসটা সিকোয়েন্সের কাজ, বাট কাপড় এমন সফট। আর বডিতে দেখেন কত কাপড় দেওয়া আছে, ওয়াও কত কাপড় দেওয়া আছে দেখেন, বডিতে অনেক কাপড় দেওয়া আছে। এই ড্রেসটা যা লাগতেছে সাথে সাথে করে স্ক্রিনশটটা নেন। এইটাও এইটা আমি আপনাদেরকে একদম লস প্রাইসে ছেড়ে দিব, একদমই লস প্রাইসে ছেড়ে দিব। এইরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে, এইরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে, ওকে, এইরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর। এখানে হচ্ছে আপনার দোপাট্টা, ওয়াও দোপাট্টাটা এমন তুলতুলা, এমন তুলতুলা একটা ড্রেস, আয় রে আল্লাহ, আপনি এটা হাতে পেয়ে আমাকে যদি রিভিউ না দিছেন তারপরে বলেন এত তুলতুলা, ট্রাস্ট মি। এইটা আমি একদম লস প্রাইসে ছেড়ে দিলাম। এই ড্রেসটা বাইশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আমি আপনাদেরকে অনলি শুধুমাত্র লস প্রাইসে, এটা ঈদের আগে আমরা একবার ডিসকাউন্টে চোদ্দশো আশি টাকা দিছিলাম, আজকে লস প্রাইস এটাকে নেবেন এগারোশো পঞ্চাশ টাকায়, অনলি এগারোশো পঞ্চাশ টাকা নেবেন লস প্রাইসে। এক পিস আছে, যে নিবেন সেই জিতবেন। আমি এটা সেকেন্ড টাইম আর দেখাবো না, অনলি এক পিস আছে, অনলি এক পিস, সেকেন্ড টাইম আর দেখাবো না। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, ওকে। এইটা যার লাগে খালি নিয়ে নেন, কাপড়টা এমন তুলতুলা, ট্রাস্ট মি, অনলি এক এগারোশো পঞ্চাশ টাকা এটাকে দিলাম। দোপাট্টা দেখছেন কত বড়, কিন্তু মানে এটা দোপাট্টা আছে না, মানে এমন সফট, হাতের মুঠে আপনার জাস্ট চলে আসবে। যার লাগে নিয়ে নেন, এটা নাই মনে করেন শেষ, এক পিস করে আছে এগুলা। এরপরে আসেন এইটা, এইটারও দিমো একদম মনে করেন পানির দাম থেকে কম দামে, পানির দাম থেকে কম দামে দিব। দেখেন ডিজিটাল প্রিন্ট করা, গলাটা দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, গলাটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। সবাই খালি বলে আপু লোন কটনের লাইভ দাও, লোন কটনের লাইভ দাও, লোন কটনের লাইভ দাও। এই লোন কটনের লাইভ দেওয়ার জন্য এখন এত রাতে লাইভ আসি। সাইডে দেখেন আপনার প্যানেলের কাপড় দেওয়া আছে, এই প্যানেলের কাপড়টাকে কেটে টেলার্সকে বলবেন ড্রেসের এই পাশে এবং এই পাশে দুই পাশে নিচের দিকে লাগাবে। হ্যাঁ, এই প্যানেলগুলোকে কেটে দুই পাশে লাগাবে ড্রেসের। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, একদম দেখি এটার দাম কত দেখি। এই হচ্ছে ব্যাক পার্ট, একদম এই লাইট যারা মিস করবেন খালি আফসোস করবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হাতার কাপড়, হাতার কাপড়। এইটাও আমি একদম লস প্রাইসে আপনাদেরকে এগারোশো পঞ্চাশ টাকায় দিলাম। মিস করলে মিস। দোপাট্টা পুরা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরা দোপাট্টা এরকম লতানো লতানো স্টাইলে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, দেখছেন? পুরাটা দোপাট্টা এরকম লতানো লতানো স্টাইলে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এগারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে দিছি। এক একটা ড্রেসে আমার অনেক টাকা করে লস হইতেছে, বাট এক পিস করে আছে, এই জন্য আমি ছেড়ে দিলাম আপনাদের জন্য। এটাও আমি আর সেকেন্ড টাইম দেখাবো না। পুরাটা দোপাট্টা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরাটা দোপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এই কারণে এগুলো আপু একটাও থাকবে না। পুরাটা ড্রেস দেখেন এত সুন্দর, ওয়াও, যেমন সুন্দর ড্রেস তেমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, গরমের মধ্যে কি যে আরাম দিবে আপু আপনাকে এটা। এই হচ্ছে আপু সালোয়ারের কাপড়, এগারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, এগারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। পুরা দোপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ড্রেসের গলাটা দেখেন কি যে সুন্দর, অনলি এগারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। ব্যাক পার্টটা দেখে নিন, আমি একবারেই দেখাই দিতেছি, কারণ এই ড্রেসগুলো এক পিস করে আছে, এই জন্য আমি সেকেন্ড পিস আর দিতে পারবো না আপনাদেরকে। এটা হচ্ছে হাতার কাপড়, এই জন্য আমি এটাকে সেকেন্ড টাইম দেখাবো না। এটা হচ্ছে দেখেন সাইড দিয়ে এরকম কাপড় দেওয়া আছে, আপনার প্যানেলের কাপড়, এটা কেটে ড্রেসের এই পাশে, মানে দুই পাশে, এই যে ড্রেস যখন আমরা বানাই না, এই পাশে এবং এই পাশে দুই পাশে এটা দিবেন। যার এটা লাগতেছে নেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকা গেল, এটা শেষ। আমি একদম টাইম নিতেছি না, কারণ এক পিস এক পিস করে যত ড্রেস আছে আমি সব আপনাকে দেখাই দিব। আপনাকে অনেক ভালো লাগে, আপনি যেমন সুন্দর তেমন ড্রেসের কালেকশনগুলো অনেক সুন্দর। Thank you so much. আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছিলাম, আপনাকে খুব সুন্দর লাগে। Tasfia Ahmed Ayan, thank you so much. Tasnim Rahman Mrittika আপু, I love you, thank you so much. তোমার পরা ড্রেসটা পছন্দ হয়েছে, বিক্রি করবে কত? না, আমার পরা ড্রেসটা আমার বিক্রি করবো না আপু, thank you so much. Akash Chua, আপনাকে ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছিলাম, আপনাকে অনেক সুন্দর লাগতেছে। Tasfi Ahmed Nayan, thank you so much, thank you, thank you. Sohel Rana blogs লিখেছে কেউ স্টিকার কমেন্ট করবেন না, Sanvee's by Tony. একদম চেয়েছিলাম নিতে তো, কিন্তু তুমি যদি আবার বকা দাও, আর কত নিবেন আপনি? আল্লাহ আল্লাহ, যেটা দেখে এটাই পছন্দ করে।
হ্যাঁ না না আপু, কালকে না কতগুলো বুকিং দিল।
তিনটা রাখছো
এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট।
বারো
এক পিস আছে, এক পিস, সেকেন্ড পিস আমি কাউকে দিতে পারবো না। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এইটা হচ্ছে আপনার
আর এটা
চারশো
হাতার কাপড়, যা লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে যে দেখেন ড্রেসটা এত সুন্দর, এত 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 সুন্দর। সাইডে দেখেন প্যানেলের কাপড় দেওয়া আছে, প্যানেলটা কেটে ড্রেসের এই পাশে লাগাবেন, এই পাশে লাগাবেন, দুই পাশে লাগাবেন। প্যানেল প্যানেল দুই পাশে দেওয়া আছে ড্রেসের দুই সাইডে লাগানোর জন্য। অনলি লস প্রাইস, এক একটা ড্রেস আমাদের কয়েকশো টাকা করে লস হইতেছে। তারপর আমরা এক পিস করে আছে দেখে জাস্ট দিয়ে দিলাম আপনাদেরকে রাতের একটা অফারে। এটা দেখেন ওড়নাটা পুরো ওড়না, পুরো দোপাট্টা, ওড়না বলেন আর দোপাট্টা বলেন যেটাই বলেন, পুরোটা এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরাটা এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় নেবেন, এগারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে নেবেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ার কাপড় দাও। এই হচ্ছে সালোয়ারের কাপড়, ওকে। এই সালোয়ারের কাপড়টা এত সফট, শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে নেবেন। দেখেন এগারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে ড্রেসটা দেখেই ভাল লাগতেছে না? ওই রিয়াদ ওড়নাটা ঠিক করে দাও তো। হুম ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে। যার এই কালারটা লাগবে সেইটাকে স্ক্রিনশট নেন, আবার আপনি একটু দেখে নেন। ড্রেসের দোপাট্টাটা পুরা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওয়ান পয়েন্ট এইট কে আছেন এত রাতেও, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সালোয়ারের কাপড়, এই হচ্ছে ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ওয়াও খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন এইটার সালোয়ারের কাপড়টা খুবই ভালো। সেকেন্ড পিস আমি দিতে পারবো না বললাম, সেকেন্ড পিস কিন্তু আমি আর দিতে পারবো না। এই হচ্ছে আপনার হাতাটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এখন বুঝছো লাইভে রিচ না বাড়ার কারণটা, কারণ ও হচ্ছে আজকের লাইভ সবচেয়ে খারাপ হয়েছে, কারণ ওর হচ্ছে আইডি রেস্ট্রিকশন খায় গেছে। এই হচ্ছে দোপাট্টা। আজকে রাতে তোমার ওই যে সানভিস ফাইম আইডিটা বাকিগুলোতে দিয়ে দিবো, আর বাকিগুলোতে ওই যে ম্যানেজার গুলোর মেনশন মারবা যে লাইভ শেয়ার করতে তোদের পেজে।
না জিরোটা জিরো হ্যালো
হ্যাঁ তোরটা তোরা দে, হ্যাঁ তাহলে তোমার আরো ইয়ে কম খাবা, বুঝো নাই?
তাহলে ভালো হবে।
শুধু রাতেরটা তোমার দেওয়া লাগবে, আর বাকি সময় তোরা ডিউটিতে থাকে, তোরা তোর তোর তোরা দে।
আমি স্যার ফোন দিয়েছি।
দেখি দাও দাও দাও, আসছো নিচে আসতেছে দুই মিনিট সময়।
দেখেন যে কোনো ভিউয়ার্স দেখায়, তোমার আইডি নাম্বার ভিউয়ার্স দেখায়।
Okay thank you so much. এইটা দেখে আমি দৌড় দিব, আমার জামাই এসে গেছে নিচে, এটাও এক পিস আছে যা লাগে। আল্লাহ এই ড্রেসটা সুন্দর আছে রে, ড্রেসটা অনেক সুন্দর না ফাহিম? দেখো ওয়াও, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখছেন ড্রেসটা অনেক সুন্দর।
ওটা পাকিস্তানি লোন ওটা পাকিস্তানি।
কালারটা কি I soothing একটা কালার। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা পাকিস্তানিটা, ওয়াও, এটা হচ্ছে ব্যাক পার্ট, ওয়াও, পাকিস্তানি কটনটা একদম পানি দামে ছেড়ে দিব।
কত? আঠারোশো পঞ্চাশ
এটা হচ্ছে ব্যাক পার্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হ্যাঁ এটা হচ্ছে হাতার কাপড়, দেখেন আল্লাহ। এটা হচ্ছে সাইডে আপনার এইরকম প্যানেলের কাপড় দেওয়া আছে, প্যানেলের কাপড় দেওয়া আছে, প্যানেলের কাপড় দেওয়া আছে, প্যানেলের কাপড় দেওয়া আছে। ওকে, সো এই যে ড্রেসটা এত সুন্দর, ড্রেসটা দেখে বোঝা যাচ্ছে এটা দামি ড্রেস, খুবই সুন্দর কোয়ালিটিফুল। এটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার পঞ্চাশ টাকা। ওয়াও, এটা হচ্ছে দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এইটাকে এটা দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, এইরকম দোপাট্টার এই পাশেও এমব্রয়ডারি করা, এই পাশেও এমব্রয়ডারি করা, এই পাশেও এমব্রয়ডারি করা, এই পাশেও এমব্রয়ডারি করা, এই পাশেও এমব্রয়ডারি করা দোপাট্টার, এই পাশেও এমব্রয়ডারি করা, একদম ডিজিটাল প্রিন্ট করা। এটা তিন হাজার পঞ্চাশ টাকার ড্রেস। ঈদের আগে আমরা এটাকে ডিসকাউন্টে দিয়েছিলাম, আজকে একদম ডিসকাউন্টের উপরে লস, ডিসকাউন্টের উপর Discount, লসের উপর লস। এই ড্রেসটা নেবেন, এক পিস আছে, যে নেবেন সে খালি নাচতে থাকবেন। এটা চোদ্দশো পঞ্চাশ টাকা নেবেন এটাকে, যে নেবেন খালি নাচতে থাকবেন এটা হাতে পেয়ে। চোদ্দশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা খুবই ভালো, দেখে নেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্টেড ড্রেসের দোপাট্টার এই পাশে এমব্রয়ডারি করা, দেখেন পেটানো এমব্রয়ডারি করা, এই পাশে এমব্রয়ডারি করা। আবার এখানে দেখেন ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর, I soothing একটা কালার। চোদ্দশো পঞ্চাশ টাকা, যে নিবে এটা হাতে পেয়ে খালি আমার দোয়া দিবে। এটার আরেকটা কালার দেখেন, ওয়াও অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। রিয়াদ এক পিস দুই পিস ড্রেসগুলো আর দিও না, কারণ তোমার স্যার নিচে আসছে, আমি এটার লস প্রাইস দিয়ে চলে যাই। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক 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 সুন্দর। দেখেন ব্যাক পার্টটা জোস। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, খুবই সুন্দর হাতার কাপড়, হ্যাঁ হাতার কাপড়টা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার এই সাইডে দেখেন এরকম করে প্যানেল দেওয়া আছে, এই পাশেও প্যানেল দেওয়া আছে, হ্যাঁ এই পাশেও প্যানেল দেওয়া আছে। প্যানেলের কাজ কি, প্যানেলটা কেটে ড্রেসের এই পাশে লাগাবেন, এই পাশে লাগাবেন। আর এটা হচ্ছে পাকিস্তানি একটা কটন, এইটা তিন হাজার পঞ্চাশ টাকার একটা পাকিস্তানি লোন কটন। দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এগুলো সব। এটাকে একবার ঈদের আগে ডিসকাউন্টে দেওয়া হয়েছে, আজকে আমি একদম লস প্রাইসে দিলাম চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখেন যা লাগে নিয়ে নেন, এক পিস আছে। হ্যাঁ এটা হচ্ছে দেখেন এরকম করে এমব্রয়ডারি করা, এই পাশেও এমব্রয়ডারি করা, এই পাশে এমব্রয়ডারি করা, পেটানো এমব্রয়ডারি করা। Look at this beautiful dress, only চোদ্দশো পঞ্চাশ টাকা। এইটার কাপড়ের কোয়ালিটি দেখবেন, ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি দেখবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, চোদ্দশো পঞ্চাশ টাকা শুধুমাত্র।
চোদ্দশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ওকে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক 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 নাইস। হ্যাঁ, যার লাগে সেটা নিয়ে নেবেন, নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। আজকে যতগুলো ড্রেস দেখাইছি একদম প্রত্যেকটা, বিশ্বাস করেন প্রত্যেকটা ড্রেস লস প্রাইসে, কারণ এক পিস করে আছে। যারা যারা পাবে খালি পায়া বলবে জিতছি ভাই জিতছি, জিতছি ভাই জিতছি, জিতছি ভাই জিতছি। ওকে, এখন আমি যদি না যাই আমার জামাই আমার বলবে আই তোরে জিতাই, না এভাবে বলবেন। আমার জামাই অনেক ভদ্র, আমার জামাই বলবে কখনো টাইমে ঠিক রাখো না। Okay, hello hi bye bye, সবাই ভালো থাকেন। যে নিবেন সে জিতবেন, খালি নিয়ে নেন। অনেক সুন্দর লাগছে আপু তোমাকে, Fatema Jahan, thank you so much. Feni থেকে দেখছেন Siam Ahmed, thank you. Use ড্রেসের কোনো লাইভ হয় না আমাদের। সুমি রোজারিও বোন ফার্ম গেটে শোরুম দিতে পারলে আমাদের জন্য ভালো হতো। আচ্ছা ঠিক আছে আপু, ইনশাআল্লাহ, thank you so much. Fatema Islam, Apu বিশ্বাসকে ইন্টারভিউতে নিছেন, খুব ভালো লাগছে ইন্টারভিউটা, thank you so much. তোমার কথাগুলো আমার ভালো লাগে, তুমি অনেক ভালো মানুষ, তোমার লাইভ দেখি যখন লাইভ করো, thank you so much, thank you. সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আল্লাহ হাফিজ, ভালো থাকেন। কালকে দুপুরের লাইভে দেখা হবে দুপুর দুইটায়। ফিরোজা বেগম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you, আল্লাহ হাফিজ। ববিতা সরকার আপু নাইস, thank you. Sifat Sifat লিখেছেন ড্রেসটা সুন্দর, thank you so much, তোমার কথাগুলো সুন্দর। সাম্মি আক্তার আপু thank you. Marjia Khatun love you too. Rokeya আপু সো সুইট আপু, thank you so much. Maimuna Akter আপু আমি ভালো আছি, বনু কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অনুরা ডায়েরি সুন্দর লাগছে আপু, thank you so much.
কোন ড্রেসটা রাখছো ওটা গ্রিনটা না ব্রাউন পার্পলটা?
Mamun Das Assam থেকে দেখছেন, thank you so much.
Ram Ram পার্পলটা তো নাই, সাথে আছে।
আজকে আপনার রংপুর শোরুমে গিয়েছিলেন, দুইটা নিয়েছে। Raihan Sarkar thank you so much এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য।
ওই
সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক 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 ভালোবাসা। হ্যাঁ, সবাই ভালো থাকেন, thank you, Allah Hafiz, bye bye, tata, good bye.
আমার।